আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণায় ভালো রয়েছি, সুস্থ রয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে যে সম্পর্কে আলোচনা করব, যে তদবিরটি আপনাদেরকে দিব সেটি হচ্ছে দোকানে বেশি ক্রেতা আনা যাবে কিভাবে, দোকানে বেশি বিক্রি হবে কিভাবে, এর উপরে সংক্ষিপ্ত একটি তদবির দেব। ভিডিওটি অত্যন্ত ছোট হবে, এর নিয়ম কানুন ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে পুরা ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। আর ছোট্ট একটি অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে লাইক দেবেন। আসা যাক মূল আলোচনায়। আমি আপনাদেরকে যে তদবিরটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে আমল এবং তদবিরের যে কিতাব আছে আব্দুল মতিন সাহেবের, সেই কিতাব থেকে আপনাদেরকে যে তদবিরটি আমাদের আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে দোকানে ক্রেতা বেশি হওয়ার যে আমলের কথা এই তদবিরের মধ্যে বলা হয়েছে। লেখা আছে দোকানে ক্রেতা বেশি আনার তদবির। প্রথম যে আমলটার কথা বলা হয়েছে, ক নাম্বার যে আমল, দোকান ঘরের সম্মুখের দরজায় সূরা নাসর লিখিয়া রাখিলেই সেই দোকানে খরিদ্দারের ভিড় লাগিয়াই থাকিবে। তো সূরা নাসর এটি কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা, আমাদের সকলেরই জানা। সেই সূরাটি হচ্ছে কোরআনুল কারিমের তিরিশ পারার একেবারে শেষের দিকে একশো দশ নম্বর সূরা। এই সূরা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটি সুন্দর করে লাল কালি দিয়ে সাদা কাগজের উপরে লিখে দোকানে লটকায় রাখতে হবে বা দোকানের ওয়ালে লাগায় রাখতে হবে। দুই নম্বর যে আমলটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, খ নাম্বার, নিম্নোক্ত আয়াত শরীফ দোকান ঘরে লিখিয়া রাখিলে দোকানের সময় ঠিক মতন ওজন করিলে এবং কোনরূপ কৃত্রিমতার আশ্রয় গ্রহণ না করিলে সেই দোকানে অধিক মাল বিক্রয় হইবে। এখানে যে স্ক্রিনে আয়াতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আয়াতটি পবিত্র কোরআনুল কারীমের সূরা ইসরার পঁয়ত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কথাটি বলেছেন, আসলে এখানে ওজনের কথা বলা হয়েছে। তো আয়াতটি হচ্ছে সূরা বনি ইসরাইলের পঁয়ত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। এই আয়াতটি সুন্দর করে লিখে আপনারা যদি উচ্চারণ সহকারে দেওয়া দেওয়া আছে, এটি সুন্দর করে লিখে দোকানের মধ্যে রাখলে সেই দোকানের মধ্যে অধিক মাল বিক্রয় হবে। এটি একটি পরীক্ষিত আমল, অবশ্যই আপনার দোকানে ভিড় লেগেই থাকবে। তো আজকের আমলটি এই পর্যন্ত। আবারও আপনাদের প্রতি রিকোয়েস্ট, বিনীত অনুরোধ, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, এরকম অনেক মূল্যবান সুন্দর সুন্দর তদবির এবং আমলের ভিডিওগুলি যদি প্রতিদিন আপনি পেতে চান, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য দোয়া করি। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।